শিখতে পারে নাই, মাত্র ঈমান এনেছে, এরকম কা হবেন। তো যেই হন, উনি নামাজ পড়ছেন, নামাজ পড়ে সালাম ফিরিয়ে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ দেখছিলেন তার নামাজ। বললেন যে ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এ আসো আসো, তুমি নামাজ পড়ো, তুমি তো নামাজ পড়ো নাই। নামাজ তো বেচারা পড়লো, নামাজ আদায় করলো। নবীজি বলছেন তুমি নামাজ পড়ো নাই, নামাজ পড়ো। বুঝে ফেলেছে যে আমার নামাজ ঠিক মতো হয় নাই, আবার পড়লো, চেষ্টা করছে তার সাথে যতটুকু আর একটু সুন্দর করার চেষ্টা অবশ্যই করেছেন। সালাম ফিরে যাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো নি তুমি। আজকালের মানুষকে এরকম বলে দেখেন না, হ্যাঁ, প্রথম কথাই তো তর্ক শুরু হয়ে যাবে। দ্বিতীয়বারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। দ্বিতীয়বার বেচারা, তৃতীয়বার আবার পড়লেন, পড়ে রওনা হলেন, আবার বললেন, তৃতীয়বার আবার বললেন সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হ্যাঁ নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তৃতীয়বার এসে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ লা উহসিনু গায়রা যালিক, ইয়া রাসূলুল্লাহ আমি তো এর চেয়ে ভালো পারি না, আমার সাধ্যে যতটুকু ছিল আমি তো চেষ্টা করেছি, আমি তো এর চেয়ে ভালো পারি না।